Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Budgebudge ও maheshtala থেকে চুরি যাওয়া লক্ষাধিক টাকার সোনা সহ মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার চোর। দক্ষিণ 24 পরগনার অ্যাডিশনাল এসপির হেডকোয়ার্টার্স ডায়মন্ড হারবার এসপি পৈলান অফিস থেকে আজ সন্ধ্যা 6টার সময় এক প্রেস বিবৃতি দিয়ে জানান, গত 24শে এপ্রিল বজবজের প্যারেস্টার মোড়ে শ্রী গণেশ অ্যাসে সেন্টার নামে ওই দোকানের এক কর্মচারী সোনার গহনা হাতিয়ে নিচ্ছে। এই মর্মে ওই দোকানের কর্ণধার নিতিন বাবর একটি লিখিত অভিযোগ করেন কর্মচারী সমাধান পোপাট গড়াডের নামে। পাশাপাশি চুরির সময়কার সিসিটিভি ফুটেজও থানায় দেন। পুলিশকে নিতিন জানিয়েছেন, ওই কর্মচারী 1.5 বছর আগে তার ওই দোকানে কাজে লাগিয়েছিলেন। সিসিটিভির ফুটেজকে হাতিয়ার করে তদন্তে নামে বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা। পরবর্তী সময় ওই লোকেশন তার দেশের বাড়ি মহারাষ্ট্রের সিরাজ পুলিশ স্টেশনের সরাপুর ডিস্ট্রিক্টে দেখাচ্ছিল। সেখান থেকেই বজবজ থানার তদন্তকারী আধিকারিক তাকে গ্রেপ্তার করে চুরি যাওয়া গহনা 475 গ্রামের মধ্যে 375 গ্রাম সোনা, যাহার বাজার মূল্য 31,70,000 টাকা সহ নগদ 24,000 টাকা উদ্ধার করে। maheshtala-র দুটি অ্যাপার্টমেন্ট থেকে 50 গ্রাম চুরি যাওয়া সোনা উদ্ধার হয়। maheshtala-র নিহারিকা অ্যাপার্টমেন্ট আর একটি দামোদর অ্যাপার্টমেন্ট। তবে বজবজে ঘটনাকে কেন্দ্র করে অ্যারেস্ট করা আসামিকে মহারাষ্ট্র থেকে পুলিশ ট্রানজিট রিমান্ডে নেওয়া হয়। maheshtala থেকে 4জন, budgebudge থেকে একজন আসামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এই ইয়ে ওসি এসওজি।
বলছেন স্যার, আর লাগবে? টাওয়াল আর লাগবে?
ঠিক আছে, লাগবে না।
হয়ে যাবে।
এসওজি।
পণ্ডিত এসে গেছে।
এই না, আচ্ছা হলে বলবেন তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ।
আজকের এই প্রেস কনফারেন্স কি কারণ?
তিনটি গুরুত্বপূর্ণ ক্রাইমের ডিটেকশন, আসামি অ্যারেস্ট এবং রিকভারি নিয়ে বলছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হয়েছিল, বজবজ থানার একটি গোল্ড র ম্যাটেরিয়াল শপ, এখানে 24শে এপ্রিল একটি অভিযোগ আসে, নিতিন দাসাসো বাবর, বেসিক্যালি উনি মহারাষ্ট্রের একজন ব্যবসায়ী, বজবজ থানার গণেশ অ্যাসে সেন্টার বলে একটি জায়গায় উনি গহনার ব্যবসা করতেন, অর্থাৎ উনি সোনা কিনে এনে বিভিন্ন খুচরো যারা দোকানদার তাদেরকে উনি এটা দিতেন, সাপ্লাই দিতেন, বিক্রি করতেন। তার দোকানের কর্মচারী গত 24শে এপ্রিল তার দোকান থেকে একটা বড় অ্যামাউন্টের গহনা অর্থাৎ সোনা 475 গ্রামের মতো এবং সঙ্গে 23,000 টাকা নিয়ে চলে যায়। আমরা সিসিটিভি ফুটেজে সেটা দেখতে পাই। আমাদের কাছে অভিযোগ আসার পর আমরা তদন্ত শুরু করি। সর্বমোট ওনার হিসাব অনুযায়ী বা স্বর্ণমুদ্রা যেটা সোনার যে দাম সেটার হিসাব অনুযায়ী 31,70,000 টাকা এর মূল্য এবং সঙ্গে 23,000 টাকা, সব মিলে প্রায় 32 লক্ষ টাকা নিয়ে ওনারই কর্মচারী চলে যায়। এবং গত 3 মাস ধরে আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে তারা নিয়মিত পর্যবেক্ষণে রেখে গত 23শে জুলাই মহারাষ্ট্রের তার গ্রাম থেকে তাকে অ্যারেস্ট করে এবং যে সোনাটি ও এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল তার একটা বড় অংশই ঠিক ওই জায়গা থেকেই ওর গ্রামের পেছনে যে আখের ক্ষেত আছে সেখান থেকে উদ্ধার করে।
আসামির নাম?
আসামির নাম হলো সমাধান পোপাট গোরাদ। এরও বাড়ি ওই মহারাষ্ট্রের সোলাপুরের মালসিরুস যে থানা আছে তার আন্ডারে। এখান থেকে পুলিশের যে নিয়ম আছে ওখানে থেকে ওখানে কোর্টে প্রডিউস করার পর ট্রানজিট রিমান্ডে আমাদের এখানে নিয়ে আসে এবং আমরা এখন ওকে রিমান্ডে রেখেছি। বাকি যেটুকু সোনার পরিমাণ আমরা এখন উদ্ধার করতে পারিনি, ওকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমরা কিছুটা ইঙ্গিত পেয়েছি। আমরা খুব তাড়াতাড়ি বাকিটা আমরা রিকভারি করে নেব।
এখন কতটা পরিমাণ সোনা উদ্ধার হয়েছে এখন?
এখনও পর্যন্ত 475 গ্রামের মধ্যে 310 গ্রাম উদ্ধার হয়ে গেছে। এখনও 150-60 গ্রামের মতো আমাদের উদ্ধার করতে হবে।
ওর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, আমরা যেটুকু পর্যন্ত ইনভেস্টিগেশনে পেয়েছি এখনও পর্যন্ত শুধু ওর নামই আমরা পেয়েছি এবং ও স্বীকার করেছে যে অংশটা সে নিয়ে গেছে।
আপনারা কতদিন রিমান্ড রেখেছেন?
আমরা এখন 9 দিনের রিমান্ড পেয়েছি এখানে। এর সঙ্গে আরও দুটো গুরুত্বপূর্ণ চুরির আমরা উদ্ধার করেছি। maheshtala থানায় সাম্প্রতিক সময়ের মধ্যে দুটি চুরি হয় বাড়ি থেকে, বিশেষ করে একটি 16/7 দামোদর ভবন বলে একটি আবাসন থেকে, ওখানে প্রায় 30 গ্রামের মতো বিভিন্ন সোনার অর্নামেন্ট বাড়ি থেকে চুরি হয়ে যায়। আরেকটি হয়ে যায় 20/7 নিহারিকা অ্যাপার্টমেন্ট থেকে। আমাদের কাছে অভিযোগ আসে, অভিযোগের পর আসার পরপরই আমরা নির্দিষ্ট ধারায় অভিযোগ গ্রহণ করে কেস করি এবং তদন্ত শুরু করি এবং তদন্ত নেমে আমরা আমাদের যে আনুষঙ্গিক প্রক্রিয়া আছে তার মাধ্যমে আমরা কেস ডিটেকশন করি এবং আসামি অ্যারেস্ট করি। দামোদর ভবনে যে কেসটা আছে এই কেসে আমরা 3 জন আসামিকে অ্যারেস্ট করেছি, আর নিহারিকা অ্যাপার্টমেন্টের যে কেস এখানে আমরা 2 জন আসামিকে অ্যারেস্ট করেছি এবং দুটো ক্ষেত্রেই আমরা গহনার একটা বড় অংশ উদ্ধার করতে পেরেছি। এই দুটি ক্ষেত্রেও আমাদের আসামিরা আমাদের রিমান্ডে আছে এবং বাকি যেটুকু এখন আমরা রিমান্ড পিরিয়ডে আমরা আশা করছি উদ্ধার করে নিতে পারবো। এভাবেই জেলা পুলিশ ক্রাইম ডিটেকশনের কাজে এবং রিকভারির কাজে সবসময় লেগে আছে।
এই যে অ্যাপার্টমেন্ট থেকে যে দুটো জায়গায় অ্যাপার্টমেন্ট, এখানে সোনার পরিমাণটা কতটা উদ্ধার করেছে?
একটাতে চুরি হয়েছিল 30 গ্রামের মতো, ছোট ছোট বিভিন্ন ধরনের অর্নামেন্ট, আর একটাতে 20 গ্রামের মতো। আমরা বেশিরভাগ অংশটাই আমরা উদ্ধার করতে পেরেছি দুটো কেসেই।
এই যে ধরেছেন আপনারা, এ কি maheshtala budgebudge এই থানার মধ্যেই না এই এরিয়ার মধ্যেই?
এই আসামিরা এই এরিয়ারই এলাকার মধ্যেই থাকে। Thank you, thank you. ধরে দাঁড়া। এই ইয়ে ওসি এসওজি। না না, ও এত
ঠিক আছে, না লাগবে হয়ে যাবে।
এসওজি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।